আরে একটা দিয়েছেন দুটো দিয়েছেন কেস দিয়েছেন মার্ডারের কেস দিয়েছেন আরো দিয়ে দেন ক্ষমতা যদি থাকে আমি বলছি আরো কেসেন কিন্তু শেষ রক্ত বিন্দু থাকা পর্যন্ত এই অরণ্য বাঁচানোর লড়াই থেকে এই জল জঙ্গল জমির বাঁচানোর লড়াই থেকে সরে আসছি না যদি সরাতে হয় তাহলে পুরোপুরি সরিয়ে দেবেন পাছিয়ে রাখবেন না পাচিয়ে রাখলে রাতের স্বপ্নতেও দেখা দেবো আপনার কাছে যে স্বপ্ন আপনার কাছে দুঃস্বপ্ন হবে সুস্বপ্ন কোনো যদি কোনো রাজনৈতিক চাটুকারের হাত দিয়ে প্রেষিত হন আপনি যদি কোনো রাজনৈতিক দালাল নেতার দ্বারা চাপ সৃষ্টি চাপ সৃষ্টি করে আপনার কাছ থেকে সিগনেচার করে সার্টিফিকেট বের করে তাহলে আমি আমি বলবো আপনাকে আপনি ওই চেয়ারটা ছেড়ে দেন আপনার মেরুদণ্ডটা বেঁকে গেছে কেঁচোর মতো নুয়ে গেছে আপনার এসপি ওর চেয়ারে বসে থাকার ক্ষমতাটা হারিয়েছে সমস্ত আধিকারিকরা এই সার্টিফিকেট ইস্যু করেছে যে সমস্ত সাব ডিভিশনের দপ্তর থেকে এই সমস্ত সার্টিফিকেট ইস্যু হয়েছে সেই সমস্ত আধিকারিকদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছে উপস্থিত উত্তরবঙ্গে দার্জিলিং থেকে দক্ষিণবঙ্গের সুন্দরবন রবঙ্গের পুরুলিয়া থেকে আমাদের মধ্যবঙ্গের বীরভূম আদিবাসী জগতের বিভিন্ন গণসংগঠনের কথা প্রদর্শক সভ্য সমর্থক আরো তো এই লড়াইয়ের সাথী এই লড়াইয়ের যোদ্ধা প্রত্যেককে প্রকৃতি বাঁচাও আদিবাসী বাঁচাও মঞ্চ দক্ষিণবঙ্গের পক্ষ থেকে জোহার যে সমস্ত আদিবাসী মানুষজন আজকের এই বিসিডাব্লিউ রাজ্য সরকারের যে সদর দপ্তর বিধাননগরে খবর আছে তাদের কাছে এই রকমের একটা ডেপুটেশন আমাদের দাবি দাওয়াকে নিয়ে যাওয়া হবে যারা আসেননি সেই সমস্ত মানুষদেরকে আমি ধিক্ষার জানাচ্ছি ঘৃণা জানাচ্ছি যারা উপস্থিত হয়েছেন তাদেরকে অবশ্যই অভিনন্দন এবং শুভেচ্ছা সাথে জহার জানাচ্ছি যে সমস্ত দাবিগুলো নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি যে দাবিগুলো দীর্ঘদিন থেকে বঞ্চিত দীর্ঘদিন থেকে অবহেলিত তার মধ্যে উল্লেখযোগ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে ফেক এসটি সার্টিফিকেট এইখানে প্রশ্ন ফেক এসটি সার্টিফিকেট এটা কি জিনিস ফেক এসটি কারা ফেকেসি তৈরি হয় কীভাবে ফেস্রি ফেকেসির জন্ম হয় কীভাবে ফেগেস সির জন্ম টাচা কারা এইখানে বর্তমানের যে কোনো রাজ্য সরকারের নিয়োগ লিস্টে যদি দেখা হয় আদিবাসীদের লিস্ট রিজার্ভেশন বা সংরক্ষণের যতটুকু অংশ আছে যদি তিরিশটা কোটা হয় পঁচিশ থেকে সাতাশটায় অ আদিবাসী আদিবাসী বলতে কারা সেইখানে লাইন দিয়ে যদি দেখা হয় আদিবাসীদের লিস্টের তালিকায় দেখা যাবে মজুমদার দেখা যাবে সেন্ট দেখা যাবে রায় দেখা যাবে মন্ডল দেখা যাবে মাহাতো দেখা যাবে শর্মা দেখা যাবে যাদব দেখা যাবে খাতুন যে সমস্ত আধিকারিকরা এই সার্টিফিকেট ইস্যু করেছে যে সমস্ত সাব ডিভিশনের দপ্তর থেকে এই সমস্ত সার্টিফিকেট ইস্যু হয়েছে সেই সমস্ত আধিকারিকদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছি যদি আমার প্রশ্নের জবাব দিতে পারেন যদি আমি মিথ্যে কথা বলে থাকি যদি আমি খারাপ কথা বলে থাকি আমার বিরুদ্ধে মানহানির মামলা করার আমি রাখছি কি করে হয় একটা খাতুন কি করে এসটি সার্টিফিকেট পায় একটা মজুমদার কি করে সার্টিফিকেট পায় তাহলে ধরেই নিতে হবে আপনি যে সাব ডিভিশনে চেয়ারে বসেছেন সাব অফিসার হয়েছেন আপনি চোথায় করে পাস করেছেন নচেন টেবিলের তলা দিয়ে কাঠমানি দিয়ে সাব ডিভিশনে চেয়ারে দখল করেছেন আমি যদি আপনার বিরুদ্ধে খারাপ কথা বলছি আপনি ফোন করে দেখান আমি সমস্ত আধিকারিকদের বলছি না যে সমস্ত অধিকারের মঞ্চ থেকে বা যে সমস্ত আধিকারিকের অফিস থেকে এই সমস্ত সার্টিফিকেট হচ্ছে। সেই সমস্ত যাদের সিগনেচার আছে সেই সমস্ত সার্টিফিকেট উপরে যাদের সেন্টটা এসটি রায়টা এসটি মন্ডলটা এসটি খাতুনটা এসটি শর্মাটা এসটি যাদবটা এসটি তারপরে যে দাবিটা আমাদের ছিল এই দাবি যে আমাদের ফেক এসপি সার্টিফিকেট বাতিল করতে হবে বাতিল করার জন্য যে সমস্ত প্রক্রিয়ার করা দরকার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গত বছর আমাদের উত্তরবঙ্গের একটা সভা থেকে আগে আমাদের একজন বক্তা বললেন যে স্বীকার করে নিয়েছেন হ্যাঁ ভুলবশত হয়তো কিছু পরিমাণ সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে মাননীয়ার কাছে আমি প্রশ্নটা রাখতে চাই তাহলে সেই সমস্ত ফেক সার্টিফিকেটকে বাতিল করার জন্য কোনো তদন্ত কমিশন বা কোনো রকম পদক্ষেপ আপনি গ্রহণ করেছেন কি যদি গ্রহণ করে থাকেন তাহলে প্রশ্নের উত্তরে আপনার কাছে চাইবো আপনি প্রেস কনফারেন্স করে সাংবাদিক সম্মেলন করে জানান যে ফেক সার্টিফিকেটকে বাতিল করার জন্যে আমি এই পদক্ষেপ গ্রহণ করেছি নচেত পুরোটাই বুঝে নেব আপনার সেই বক্তব্য পুরোটাই নৌটঙ্কি ছিল পুরোটাই লোক যখানে ছিল পুরোটাই আয়োজন করা ছিল আপনি বাস্তবের যার থেকে এই সমস্যাগুলো উচ্ছেদ করার চেষ্টা কোনোদিন করেননি যা করেছেন সেটা ভোট থেকে স্বার্থ লেগে আবার সেই সমস্ত সার্টিফিকেট আমাদের সংগঠন থেকে যখন চ্যালেঞ্জ করা হচ্ছে তারপরে বাতিল হওয়া সার্টিফিকেট আবার রি আবেদন করে আবার তাদের হাতে সার্টিফিকেট পৌঁছে যায় কি করে এটা কোন ধরনের মাধ্যম আমি সেই সমস্ত আধিকারিকদেরকে বলবো যারা সার্টিফিকেটটা ইস্যু করছেন তারা সংবিধানকে প্রতারণা করছেন সংবিধানকে প্রতারণায় সহযোগিতা করছেন আপনি যদি কোনো রাজনৈতিক চাটুকারের হাত দিয়ে প্রেষিত হন আপনি যদি কোনো রাজনৈতিক দালাল নেতার দ্বারা চাপ সৃষ্টি চাপ সৃষ্টি করে আপনার কাছ থেকে সিগনেচার করে সার্টিফিকেট বের করে তাহলে আমি আমি বলবো আপনাকে আপনি ওই চেয়ারটা ছেড়ে দেন আপনার মেরুদণ্ডটা গেছে গেছে আপনার তার পরের সমস্যা যেটা সেই সমস্যাটাই হলো আমাদের জল জঙ্গল জমিন যা এখন দেখা যাচ্ছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সুন্দরবন থেকে আমাদের একদম বক্সা ফরেস্ট পর্যন্ত পাচামিতে এত এতগুলো গ্রামের হাজার হাজার অধিবাসীকে উচ্ছেদ করে কয়লা খনি যদি করা যায় যদি ভাবেন যদি ভাবেন অযোধ্যা পাহাড়ের সবুজ প্রকৃতি ধ্বংস করে সেইখানকার বনবাস মানে বনগ্রামবাসী মানুষদেরকে বিতাড়ন করে সেইখানের বন্যপ্রাণকে ধ্বংস করে প্রজেক্ট করবেন একটা প্রজেক্ট হয়ে গেছে তখন দু হাজার ছয় আইন একটিভেট করা ছিল না স্যার এখন কিন্তু সেই জঙ্গলকে বাঁচানোর জন্য আদিবাসীদের হাতে হাতিয়ার আছে দু হাজার ছয় আইন সেই আইন কে অমান্য করে যখন প্রজেক্টটা করতে গেলেন দুর্গাই যখন প্রজেক্টটা করতে যাচ্ছেন বান্দতে যখন প্রজেক্টটা করতে যাচ্ছেন কাঁঠাল জলে যখন প্রজেক্টটা করতে যাচ্ছেন বহাল পারে আপনি যখন বাধার মুখে পড়ছেন তখন মিথ্যে মিথ্যে কেস দিয়ে সেই সমস্ত আন্দোলনমুখী যারা শুধু আপনার নয় আমাদের নয় সারা পৃথিবীর বিশ্ব স্নায়নের কথাটা ভাবে যারা সেই বন জঙ্গলকে রক্ষা করার জন্য এখন লড়াইটা করছে সেই আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছিলেন তাও ফিরেছে অরণ্য লৌ এ নগর সেই অরণ্যটাকে ধ্বংস করে আপনি প্রজেক্ট করতে চাইছেন সেটাও আবার বিদেশি কর্পোরেট বিদেশি পুঁজিপতিদের হাত দিয়ে দেশীয় অরণ্যকে ধ্বংস করে যা আদিবাসী জগতের মানুষ কোনদিন মেনে নেয়নি আর মেনে নেবে না কারণ আদিবাসীরা প্রকৃতির পূজারী আদিবাসীদের সঙ্গে অরণ্যের একটা আর্থিক যোগাযোগ আছে সেই ক্ষেত্রে যত কোনো যদি সম্মুখ সমরে যেতে হয় হয়তো আদিবাসীরা পি হবে না এইটুকু আত্মবিশ্বাস আমার আছে আরে একটা দিয়েছেন দুটো দিয়েছেন কেস দিয়েছেন অ্যাটম টমটমারে কেস দিয়েছেন আরো দিয়ে দেন ক্ষমতা যদি থাকে আমি বলছি আরো গেছেন কিন্তু শেষ রক্ত বিন্দু থাকা পর্যন্ত এই অরণ্য বাঁচানোর লড়াই থেকে এই জল জঙ্গল জমির বাঁচানোর লড়াই থেকে সরে আসছি না যদি সরাতে হয় তাহলে পুরোপুরি সরিয়ে দেবেন পাঁচিয়ে রাখবেন না পাঁচিয়ে রাখলে রাতের স্বপ্নতেও দেখা দেবো আপনার কাছে যে স্বপ্ন আপনার কাছে দুঃস্বপ্ন হবে সুস্বপ্ন কোনো দিন হবে না এই চ্যালেঞ্জটা আপনার এইখান থেকে এই আমাদের সেক্টর ফাইভের বিধাননগর থেকে বলে যাচ্ছি আদিবাসী জগতের সমস্ত মানুষের কাছে আমাদের আমার আবেদন ব্যক্তিগতভাবে কেক যতটা গুরুত্বপূর্ণ আমাদের আদিবাসী শিক্ষা ব্যবস্থা যতটা গুরুত্বপূর্ণ আদিবাসী হস্টেল ঠিক ততটাই গুরুত্বপূর্ণ তার থেকে আমার মনে হয় আরও বেশি গুরুত্বপূর্ণ আমাদের জল জঙ্গল জমিনটাকে বাঁচানো কারণ আমাদের বেশিরভাগই কৃষিজীবী সেই কৃষির সঙ্গে কিন্তু অরণ্যের একটা নিবিড় যোগ আছে অরণ্য না থাকলে বৃষ্টিপাত হবে না বৃষ্টিটা যদি না হয় তাহলে আমাদের কৃষিকাজে ব্যাহত হবে যদি না হয় আমরা কিন্তু পুরোটাই পরিযায়ী শ্রমিক হয়ে যাব হয়তো কারো পদের পায়ের তলায় কিংবা অন্য কোনো লোকের ছাদের তলায় যা আমাদের কাছে শোভনীয় নয় সহনীয় নয় তাই বন জঙ্গলের লড়াই এর সাথে সাথে ফেকের লড়াইয়ের সাথে সাথে আমাদের যত দাবি আছে আমাদের যতগুলো এসছেন আমাদের বাকি দাবিগুলো অন্যান্য যখন লড়াই হবে আরও বিস্তারিত হবে যেন পৌঁছে যায় প্রতিটা মানুষের কাছে আদিবাসী মানুষের কাছে আবেদন রাখবো শেষে বলবো আদিবাসীদের শিক্ষা ব্যবস্থা নিয়ে বর্তমানে রাজ্য সরকার রাজ্য প্রশাসন যে বিচারিতা করছেন হোস্টেল খোলা নিয়ে যে নৌটঙ্কিটা করছেন সেটা থেকে সরে আসুন বদল নয় বদলা চাই এই ভাবনাতে আপনি চলে গেছেন আপনার স্লোগানটা মহামান্য মহা মহামান্য মাননীয়া ছিল না আপনার ছিল বদলা নয় বদল যায় স্লোগানটা হয়তো ধীরে ধীরে করবেন আপনি পাল্টে ফেলেছেন আপনি যতই সুন্দর হোক পূর্বতন জমানার যে সমস্ত পদ্ধতি ছিল সেই সমস্ত জমা সেই সমস্ত পদ্ধতি থেকে সরে গেছেন ভালোটা ভালোই সঠিকটা সঠিক এই জিনিসটা থেকে সরে আদিবাসীদের শিক্ষা ব্যবস্থা থেকে তুলোই মিশিয়ে দিয়েছেন অসতেলের যে সিস্টেম পূর্বতন জমানায় ছিল বাম জমানায় সেই জমানা থেকে সরে এসেছেন আপনার যে সিস্টেম এই সিস্টেমটা পুরোটাই ভুল এই সিস্টেম থেকে যদি না সরে আসেন পদ্ধতি যদি আগের পদ্ধতিটা না নেন আমি বলছি না আমি যেটা বলছি সেই পদ্ধতিতেই যেতে হবে তবে বর্তমান পদ্ধতিটা ভুল এটা 100% জিরো এই পদ্ধতি থেকে যদি না সরে আসেন নতুন ভাবে যদি না চিন্তা ভাবনা করেন তাহলে ধরে নিতে হবে আদিবাসীদেরকে আপনি ভোট ব্যাংকের হিসাবে ব্যবহার করতে চাইছেন আপনি চাইছেন এইখানে মেলা হোক আপনি চাইছেন এইখানে খেলা হোক আপনি চাইছেন এইখানে উৎসব হোক এইখানে আদিবাসীরা ধালুই ধালুই করে নাচুক এইখানে দেওয়া হবে ধ্বংসামাদল চলে আসো আদিবাসী ভাই বোনেরা এইটা পুরোটাই আপনার নাটক এটা বলতে আমরা বলতে বাধ্য হব এখনো পর্যন্ত কি করে জগন্নাথ কিশোর কলেজ পুরুলিয়া আজ পর্যন্ত মাটির খোলা হয়তো অনেকেই বুঝবেন না মাটির একটা জগন্নাথ কিশোর কলেজ পুরুলিয়া জেলার অন্যতম বিখ্যাত কলেজের মধ্যে একটা যে আদিবাসী হস্টেলের ছাদটা মাটির সেই খোলা দিয়ে তৈরি স্বাধীনতার আটাত্তর বছর পরে পান জমানের পঁয়ত্রিশ সাঁত্রিশ বছর বর্তমান জমানায় তেরো চোদ্দ চোদ্দটা বছর পেরোনোর পরেও তাহলে উন্নয়নের ভুলি বলেন জঙ্গল মহল হাসছে তাহলে ওটা হাসছে না কুতু কুতু দিয়ে হাসানো হচ্ছে সেইটা আগে ঠিক করে বলুন জঙ্গল মহল হাসেনি জঙ্গল মহলকে কুতু কুতু দিয়ে হাসানো হচ্ছে সত্যিই যদি জঙ্গল মহলের মানুষকে নিয়ে এত ভাবেন জঙ্গল মহলের আদিবাসীদের মানুষকে নিয়ে এত ভাবেন তাহলে আদিবাসীদের শিক্ষা ব্যবস্থা দীর্ঘদিন ধরে আলাদা যে সমস্যা চলছে তাদের যে টিচার চাইছে সঠিক সময়ে বই চাইছে এইগুলো চিন্তা ভাবনা করবেন যদি না করেন ধরেই নিতে হবে আদিবাসীদের পরি আপনার কোনো মায়া নেই কোনো ভালোবাসা নেই যাটুকু আছে সেটা পুরোটাই নাটক নটক। प्रक्सी बचाओ आदिवासी बचाओ मंचीर पक्को थे कि अमीराजेश्वर टुटू जोहार गुलुल जोहार